গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন গ্রীন স্টুডিও। bougainvillea র এই আইডিটা নিয়ে কিছু আজকে কথা বলবো। আইডিটা হয়তো দেখে অনেকেই চিনে ফেলেছেন, আবার অনেকে ঠিক করতে পারছেন না যে অ্যাকচুয়ালি আইডিটা কী। তো আমি বলে দিই, আইডিটা হচ্ছে formosa। কি পরিমাণ ফুল এসছে এই গাছটাতে দেখুন। কতদিনের গাছ, কিভাবে লাগিয়েছি, কি পরিচর্যা করি, সবই বলবো আজকের এই ভিডিওতে। সকালবেলায় অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে ছাদে এত শোভা দিচ্ছে গাছটা, মন ভরে যাবে। সকালে ছাদে উঠে যখন এর উপরে চোখ পড়ে তখন মনের মধ্যে আলাদাই একটা ফিলিংস আসে, দারুণ লাগছে। ফুলের প্যাটেলগুলো দেখুন এবং গাছটা কি পরিমাণ ঝোপালো হয়েছে দেখুন। গাছটার বয়স হবে হার্ডলি 1 বছর। আর গাছটা নিয়েছিলাম আমি পুষ্পাঙ্গন নার্সারি থেকে। প্রচুর ব্রাঞ্চ, প্রচুর ফুল। এত পরিমাণ ফুল আনতে আমি কি বিশেষ কিছু করেছি সেটাই আপনাদেরকে জানাবো। না, বিশেষ তেমন কিছু করা হয়নি। যা গরম পড়েছে, এই গরমে যে রুটিন মাফিক আমি খাবার দিই মাসে, সে খাবারটাও দিইনি। তবে মাসে যখন এর আগে ফুল হয়েছিল, সে ফুলটা, ফরমোসাও এমন একটা আইডি, ফুল আপনাকে কেটে ফেলতে হয়, না তো এ খুব সহজে ঝরে পড়ে না। তো ফুল যখন এসেছিলো কাটাই করে দিয়েছিলাম শুকনো, মানে 1-1.5 মাস পর। তারপরে কিছু খাবার দিয়েছিলাম, যেটা আমি মিক্সড জৈব খাবার বানাই, সেটা দিয়েছিলাম 2 মুঠো, এবং সঙ্গে দিয়েছিলাম সিঙ্গেল সুপার ফসফেট আর সিউইডস দানা আর সালফার। এই কটা খাবারই আমি দিয়েছি। আর তার ফল আপনাদের সামনে। গাছ যখন লাগানোর পরে এরকম ফুল আসে, তখন মানে কি এই গাছ করতে গিয়ে যে কষ্ট, এবং সবথেকে বড় কথা হচ্ছে টেনশন যে আদৌ গাছটাই ভালো ফুল হবে কি না। তো এই যখন ফুল যখন আসে তখন এই সবগুলো সব মন থেকে উড়ে যায় এবং এর সৌন্দর্য উপভোগ করতেই থাকে। গাছের গোড়াটা আপনাদেরকে দেখাই।
যথেষ্ট মোটা হয়েছে আর অসংখ্য ব্রাঞ্চ। যে পরিমাণ ফুল এবং ব্রাঞ্চ এসছে, আমাকে মোটা সোটা লাঠি দিয়ে বাঁধতে হবে, না তো যা ঝড় এবং প্রাকৃতিক দুর্যোগ আসছে দিনের পর দিন, তাতে আমার গাছটার ক্ষতি হয়ে যাবে। বিভিন্ন ইউটিউব চ্যানেলে bougainvillea নিয়ে এত ভিডিও হচ্ছে, যা দেখে মানুষ আজকাল প্রচুর bougainvilleaর প্রতি আকৃষ্ট হয়েছে। আমিও এই bougainvilleaর প্রতি এত পরিমাণ আকৃষ্ট হয়েছি, তা আপনারা আমার ভিডিও দেখেই বুঝতে পারেন। আমার কাছে মোট এখন 48 id collection হয়েছে, জানি না কবে সেঞ্চুরি করতে পারবো, তবে 2024-এই সেঞ্চুরি ছুঁয়ে ফেলবো হয়তো। আর bougainvillea প্রত্যেকটা ছাদ বাগানিদেরকে করতে বলবো। মেনটেন্যান্স, বিনা মেনটেন্যান্সও আপনাকে ফুল দিবে, কিন্তু মেনটেন্যান্স করলে, আপনার পরিচর্যা একটু বেশি করলে আপনার বেশি ফুল পাবেন। তবে পরিচর্যা জিরো টলারেন্সেও আপনাকে ফুল দিবে। গাছটার সৌন্দর্য দেখুন। এই গাছটা সবথেকে আমার ভালো লাগে, পোকামাকড়ের উপদ্রব একদমই কম। আর চিন্তার বিষয় একটা জিনিসই লাগে, গোড়ার দিকটা শুকিয়ে যাওয়া বা পচে যাওয়া। আপনি বুঝতেও পারবেন না কখন গোড়াটা পচে গেছে এবং খুব ভালো গাছ আছে, হঠাৎ একদিন দেখবেন ঝিমিয়ে গেছে। তখনই চিন্তার ভাস চোখে মুখে চলে আসে, কি করে গাছটা বাঁচাবো। তারপরে ওর ট্রিটমেন্ট হয়, বিভিন্ন রকম ফাঙ্গিসাইড, হাইড্রোজেন পারক্সাইড এবং হিউমিক অ্যাসিড সব কিছু দিয়ে চেষ্টা করা যায় গাছটাকে বাঁচানো। আর আরেকটা মেনলি ব্যাপার, সব গাছে হয় না, তবে কিছু কিছু গাছে হয়, ফরমোসাতে হয়, আর আপনার সিলোয়েট, মিস অ্যালিসে তো হতেই থাকে, সেটা হচ্ছে ক্লোরোসিস। ক্লোরোসিস আসলেও গাছের খুব সমস্যা হয়, কিন্তু খুব সহজে দূরও করা যায়। আমি যে খাবারের কথা বললাম, আপনারা মিশ্র জৈব সার যদি তৈরি করেন তো মিশ্র জৈব সার দিবেন, আর কীটনাশক মাসে একবার দিবেন, না দিলেও কোনো সমস্যা নাই। দেখবেন যদি পোকা টোকা লাগার সম্ভাবনা মনে হচ্ছে আপনার, তাহলে আপনি দিবেন। বাকি Sulphur, magnesium sulphate, Epsom salt যেটা বলি, সেগুলো স্প্রে করতে হবে মাসে। আর আমার একটা বিশেষ আপনাদেরকে অনুরোধ করতে বলবো, যদি সম্ভব হয় কাঁচা গোবর পাতলা করে গুলে মাসে একবার অবশ্যই দিন, দেখবেন গাছ ভালো থাকবে। আর যখনই কাঁচা গোবর গুলবেন তখন একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবেন হালকা করে। আমি স্যাপ ব্যবহার করি, আপনারা আপনাদের মতো করে দিতে পারেন, ভালো লাগবে। খোল পচা জল দিতে পারেন মাসে একবার। প্রচণ্ড গরম যখন পড়বে তখন খোল পচা দেওয়ার প্রয়োজন নেই। তখন যদি সম্ভব হয় আপনারা বাদাম খোল ভিজিয়ে একদিন পর তার জলটা দিতে পারেন। বাদাম খোল খুব ভালো জিনিস এবং গাছকে খুবই সতেজ এবং সুন্দর রাখে এবং তীব্র গরমে গাছকে ঠান্ডা রাখে এবং জৈব খাবারে ভরপুর একটা উপাদান বাদাম খোল, আপনারা ইউজ করুন। আর বাকি সময়ে যখন গরম থাকবে না, সর্ষের খোলও প্রচুর গুণ। সর্ষের খোল ভেজানো জল 3 দিন পচিয়ে আপনারা গাছে অবশ্যই পাতলা করে দিবেন। আর যে কোনো খোল ব্যবহার করার ক্ষেত্রে bougainvilleaতে একটা জিনিস করবেন যে খোলটাকে ছেঁকে দিবেন, যতই পাতলা করে দেন ঠিক আছে, আপনারা আপনাদের মতো করে দিবেন। আমি আমার অভিজ্ঞতাটাই শেয়ার করছি। আমি কিন্তু একটা পাতলা কাপড়ে ছেঁকে দিই, ভালো লাগে। যাতে অনেক সময় খোল পচা দিলে কি হয়, পিঁপড়ার উপদ্রব হয় যদি খোসা টোসাগুলো ওপরে থাকে, তো ছেঁকে দিলে খুব সুন্দর হয় পাতলা করে দিয়ে। এইটুকুই করলেই যথেষ্ট। প্রত্যেকটা যারা ছাদে কিংবা নিচে জমিতে বাগান করছেন আর কি, শখের বাগান, তাদেরকে বলবো যে কোনো গাছের সাথে সাথে দু চারটে bougainvillea অবশ্যই রাখবেন। তাহলে আপনার ছাদ দেখবেন 365 দিন কোনো না কোনো একটা গাছে ফুল ফুটে আছে এবং আপনার ছাদটা আলো হয়ে আছে। আর আমার ভিডিও তো যারা দেখছেন, সাবস্ক্রাইব করেছেন এবং বিনা সাবস্ক্রাইব করেও অনেকে দেখছেন, আমার খুব ভালো লাগছে। আর আমার যারা মানে আমাকে আমার যতটা ভিউজ আসছে আর কি, তাতে যে পরিমাণ মানুষ ইন্ডিয়ার মানুষ দেখছেন, তাতে 10% বাংলাদেশের মানুষ দেখছেন এবং 0.1% ইন্দোনেশিয়ার মানুষ দেখছেন। আমার খুব ভালো লাগছে। এরকমই ভিডিও আপনাদেরকে উপহার দিতে থাকবো। আর আপনারাও চ্যানেলটাকে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এভাবেই পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন।